গল্পের শুরুতে এর আগে দেখেছিলাম আয়ান আর সুহানা মলে ঘুরছিল। হঠাৎ এক অহংকারী মহিলার সাথে ধাক্কা লেগেছিল। তখন সুহানা বলল, আমাকে ক্ষমা করবেন ম্যাম। কিন্তু তখন মহিলাটি চিৎকার করে বলে, চোখে দেখে হাঁটতে শেখোনি? তারপর মহিলাটি রাগী ভঙ্গিতে মুখে গালি দিতে দিতে সেখান থেকে চলে যায়। তারপর সুহানা আয়ানকে বলে, আমার চা খেতে ইচ্ছা করছে আয়ান, তুমি কি আমার জন্য একটু চা আনতে পারো? তখন আয়ান বলল, তুমি এখানেই থেকো, আমি নিয়ে আসছি। কিছুক্ষণ পর আয়ান চা নিয়ে এসে বলে, এই নাও তোমার চা। সুহানা চা খেতে খেতে হাসি দিয়ে বলে, আয়ান তুমি কি এটা খেয়াল করেছো, আজকাল তুমি আমাকে আপনি না বলে শুধু তুমি বলছো? আয়ান অবাক হয়ে বলে, সত্যি আমি তো খেয়াল করিনি, তোমার খারাপ লাগছে না তো? তখন সুহানা বলে, না, বরং ভালো লাগে, অনেক আপন মনে হয়। এরপর একটা ব্যাগের দোকান দেখে সুহানা খুব এক্সাইটেড হয়ে আয়ানকে টেনে ভেতরে নিয়ে গেল। এরপর স্টোরে ঢোকার সাথে সাথে এক মহিলা অ্যাসিস্ট্যান্ট তাদের অভ্যর্থনা জানালেন, hello sir, hello madam, welcome to the store. আমার নাম দিশা, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন আয়নের একটা ফোন আসলো, তাই সে সুহানাকে ব্যাগ দেখতে বলে একটু দূরে কথা বলতে গেল। ঠিক তখনই সেই একই অহংকারী মহিলা যার সাথে সুহানার ধাক্কা লেগেছিল, সেই মহিলা বলে, আপনাদের কাছে ফ্রান্স থেকে আনা নতুন কোনো ব্যাগ আছে? দিশা বলল, হ্যাঁ ম্যাডাম, আমাদের স্টোরে ফ্রান্স থেকে আনা নতুন ব্যাগগুলো পরশুই এসেছে। এই কথা বলে দিশা এই মহিলাকে লিমিটেড এডিশন রুমে নিয়ে গেল। সেখানে সুহানা আগে থেকেই একটা চকচকে লাল রঙের ব্যাগ দেখছিল। হঠাৎ দুজনের ছোকাছুকি হতেই তাদের মুখ ভার হয়ে গেল। এই লেডি সেই মহিলা যার সাথে একটু আগে আয়ান আর সুহানার সাথে ধাক্কা লেগেছিল। মহিলাটি বলল, ম্যাডাম একটু সাইডে যান, আপনি আমাদের রাস্তা ব্লক করছেন। এতে সুহানার মুখ ভার হয়ে গেল। সে তো শুধু পার্সটাই দেখছিল আর তার রাস্তায়ও আসেনি। তখন সুহানা বলল, আমি তো শুধু ব্যাগটি দেখছিলাম। মহিলা হেসে বলল, কোন ব্যাগ? এই ব্যাগ? এই ব্যাগটা তুমি এফোর্ড করতে পারবে না। সুহানা অবাক হয়ে বলল, এক্সকিউজ মি, আপনি কি বলতে চাইছেন? মহিলা বলল, এই পার্সটার দাম ষাট হাজার টাকা, আর তোমার মিডল ক্লাস বয়ফ্রেন্ড খরচের ভয়ে আগেই পালিয়ে গেছে, ভালো হবে তুমিও এখান থেকে চলে যাও। তখনই সুহানা রাগে বলল, আচ্ছা যদি তাই হয় তবে এই নাও আমার কার্ড, সুইপ করে নাও। কারণ রকি ভাই সুহানার অ্যাকাউন্টে কিছু টাকা ট্রান্সফার করেছিল, তাই সুহানার কার্ডে টাকা ছিল। দিশা একটু অবাক হয়ে গেল, তবে কিছু ভাবল না। তখনই ওই মহিলাটি বলল, আমাকে এই ব্যাগটা প্যাক করে দাও। এই কথা শুনে দিশার মুখে হাসি ফুটল। হ্যাঁ ম্যাডাম, এখনই করছি। এটা দেখে সুহানা অবাক হয়ে গেল এবং বলল, এই পার্সটা তো আমি আগে দেখেছিলাম। মহিলাটি ঠাট্টা করে বলল, তুমি আগে দেখেছো বলে এটা তোমার হয়ে যাবে নাকি? সুহানা ঝগড়া করতে চাইলো না, তাই চুপচাপ সরে যাওয়াই ভালো বুঝলো।
সুহানা চায়ের কাপ হাতে নিয়ে চলে যাচ্ছিল। হঠাৎ ওই লেডি ইচ্ছা করে সুহানার সাথে ধাক্কা খেলো। চা পড়ে গেল মাটিতে এবং সুহানার গায়ে আর সেই মহিলাটির গায়ে। সুহানা কিছু বলল না, কিন্তু লেডি চিৎকার করে উঠে সুহানাকে একটা চড় মারল এবং বলল, হাঁটতে জানো না নাকি? তখন সুহানা রেগে গিয়ে মহিলাটিকে দেখছিল। তখনই মহিলাটি সুহানার পেটে জোরে লাথি মারল আর সুহানা পড়ে গেল মেঝেতে। দিশা দৌড়ে গিয়ে ওই ধনী মহিলাটিকে জিজ্ঞাসা করলো, ম্যাডাম আপনি ঠিক আছেন তো? মহিলাটি বলল, হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু আমি চাই তুমি এই মধ্যবিত্ত মেয়েটিকে আরও কয়েকটা থাপ্পড় মারো, আর তুমি যত জোরে চড় মারবে আমি তোমাকে তত টাকা দেব। দিশা এটা শুনে খুশি হয়ে গেল। সে সুহানাকে জোরে একটা চড় মারল। সেই এক চড়েই সে হাজার হাজার টাকা পেয়ে গেল। খুশি হয়ে সে আর একটা চড় মারল। এমন সময় আয়ান ফোন শেষ করে স্টোরে ঢুকলো। সে দেখলো সানায়াকে মারছে। এটি দেখে আয়ানের চোখ লাল হয়ে গেল রাগে। সে চিৎকার করে বলল, তোমার তোমরা তাকে মারছো কেন? তোমাদের কি মরার ভয় নেই? হঠাৎ স্টোরের পরিবেশ পুরো পাল্টে গেল। দিশা ভয় পেয়ে গেল আয়ানের কথা শুনে। তখন আয়ান সুহানার দিকে দৌড়ে গেল। দিশা আয়ানের লাল চোখ দেখে ভয়ে মাটিতে বসে পড়ল। আয়ান রাগে মাটি থেকে উঠে দাঁড়িয়ে হাত মুঠো করে আস্তে আস্তে সেই ধনী মহিলাটির দিকে যেতে লাগলো এবং মহিলাটিও ভয়ে পিছিয়ে যেতে লাগলো এবং সে বলতে লাগলো, তুমি কি করছো? তুমি কোনো মহিলার উপর হাত তুলতে পারবে না, এটা আইনের বিরুদ্ধে। আয়ান বলল, এখন তোমার আইন মনে পড়ছে? মহিলাটি বলল, তুমি আমাকে কিছুই করতে পারবে না, আমি এখনই পুলিশ ডাকবো। আয়ান বলল, তুমি যাকেই ডাকো না কেন, আমি কাউকে ভয় পাই না। আয়ান ভীষণ রেগে গেলেও সে জানতো নিজের সীমা, সে কখনো কোনো মহিলার গায়ে হাত তুলতে পারে না। তাই সে রাগে আশেপাশের জিনিসপত্র ভাঙতে লাগলো। আয়নের রাগ দেখে সেই ধনী মহিলাও ভয়ে মাটিতে বসে গেল এবং জোরে জোরে কাঁদতে লাগলো। সুহানার সাথে এমন করার জন্য তোমাকে এটা শাস্তি ভোগ করতেই হবে। আয়ান সেই লেডিকে এত সহজে ছেড়ে দেওয়ার মানুষ ছিল না। লেডি মাটিতে বসে জোরে জোরে কাঁদছিল, কিন্তু আয়ানের এতে কোনো প্রভাব পড়ছিল না। তখন আয়ান দিশাকে বলল, তুমিও সুহানার সাথে যা করেছো তার শাস্তি তোমাকে ভোগ করতে হবে। আর যদি তুমি চাও আমি তোমাকে কিছু না করি, তাহলে যেমন তুমি আমার স্ত্রীকে মেরেছো, এবার তেমনি সেই মহিলাকেও মারো। না স্যার প্লিজ। তখন দিশা এটা করতে পারবে না বলে আয়ানের কাছে অনেক অনুরোধ করছিল, কিন্তু যখন দিশার কোনো উপায় রইল না তখন সে রাজি হলো এবং সে সেই ধনী মহিলার দিকে এগিয়ে গেল এবং হাত তুলতেই মহিলা দিশাকে ধাক্কা দিল এবং দুজনের মধ্যে ঝগড়া শুরু হলো। নিজেকে বাঁচাতে গিয়ে দুজন এদিক ওদিক ছুটছিল এবং হঠাৎ পিছলে গিয়ে মহিলাটির হাতে আঘাত লাগলো। ঠিক তখনই সুহানা চোখ খুলল। আয়ান, আমার অনেক ব্যথা হচ্ছে। আয়ান বলল, ঠিক আছে বেবি, তুমি চিন্তা করো না, আমি এখনই তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, সব ঠিক হয়ে যাবে। সে সুহানাকে উঠতে সাহায্য করলো এবং সেখান থেকে যাওয়ার জন্য প্রস্তুত হলো। যেই মাত্র সে বেরোতে যাচ্ছিল, মলের সিকিউরিটি ম্যানেজার কিছু গার্ড নিয়ে দৌড়ে এলো।
এবং আয়ানকে জিজ্ঞাসা করলো, এসব তুমি করেছো? হ্যাঁ বা নাতে উত্তর দাও। তখন সেই মহিলাটি বলে, হ্যাঁ, সবই এই করেছে, তাকে ধরো আর মেরে দাও। তখন সিকিউরিটি ম্যানেজার আবার বলল, আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি, ভালো করে ভেবে সত্যি বলো। তখন কিছু গার্ড আহানের দিকে দৌড় দিল, কিন্তু আয়ান তার মার্শাল আর্ট স্কিল দিয়ে কয়েক সেকেন্ডেই সবাইকে ফাইট করে মাটিতে ফেলে দিল। এখনও কি সত্যি বলাতে হবে তোমাকে? তখন সেই মহিলাটি বলল, তোমার গার্ডগুলো সব অকর্মের ঢেকি। তখন ম্যানেজার রাগে বলল, শাট আপ। মহিলাটিও তখন রেগে বলল, তোমার এত সাহস যে আমায় শাট আপ বললে? এই বলে সে তার স্বামীকে ফোন করে বলল, রাকেশ, মলে আমাকে কিছু লোক মারতে চাইছে, তাড়াতাড়ি এসো। ঠিক তখনই আয়ানও ফোন বের করে অস্মিতাকে কল করলো, তাড়াতাড়ি এখানে এসো। তখনই অস্মিতা কোম্পানির কিছু উচ্চপদস্থ লোকেদের কল করলো এবং আয়নের ব্যাপারে জানালো এবং তারা তখন কিছু ভালো ফাইটারকে নিয়ে সবাই মলের দিকে রওনা দিল। তখন রাকেশ মিত্র বলল, সোনিয়া ডার্লিং, তোমার সাথে এইসব কে করেছে? তখন সে আয়নের দিকে হাত তুলে মুখে গালি দিতে দিতে বলল, এই লোকটি করেছে, আর দেখো আমার হাতও ভেঙে দিয়েছে, আর এই ম্যানেজার আমাকে শাট আপ বলেছিল। রাকেশের মুখে রাগে লাল হয়ে গেল। স্যার প্লিজ প্লিজ মাফ করে দিন, আমি ইচ্ছা করে কিচ্ছু করিনি। আমার নাম রাকেশ মিত্র, ভুলে যেও না আমি ব্ল্যাক টাইগার সোসাইটির হেড। ব্ল্যাক টাইগার সোসাইটি মানালিতে খুব ফেমাস ছিল। এরা একরকম গুন্ডা যাদের আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে কানেকশন ছিল। এখন রাকেশ আয়নের দিকে ঘুরে বলল, তাহলে বলো এই ব্যাপারটা কিভাবে মিটমাট করবে? তখন সোনিয়া বলল, আমি ওর হাত চাই না, আমি ওর প্রাণ চাই। রাকেশ বলল, ঠিক আছে ডার্লিং, যদি তোমার এত ইচ্ছে হয় তাহলে আমি তাকে মেরেই ফেলবো। আয়নের মুখে হাসি ফুটলো, সে মাথা নেড়ে বলল, আমার মনে হয় তোমার স্ত্রীর সাজেশন ভালো, চলো তবে তুমি আমাকে তাই করো। রাকেশ ইশারা করতেই তার লোকেরা আয়নের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য দৌড়াতে লাগলো, কিন্তু ঠিক তখনই অস্মিতা কাপুর এক গ্রুপকে লিড করতে করতে দোকানের দিকে এলো। তার পেছনে স্যুট পরা অনেক সদস্য ছিল, সবাই ব্ল্যাক টাইগার সোসাইটির সদস্য আর নেতা। তারা সবাই আয়নের দিকে সহানুভূতির চোখে তাকালো। ওই দৃশ্য দেখে রাকেশ অবাক হলো, সে তো কাউকে ফোন করেনি, তাহলে তারা এখানে এলো কিভাবে? ব্ল্যাক টাইগার সোসাইটির হেড সুমন, সে কিভাবে এই ঝামেলার খবর পেল? আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর এরকম গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের শেয়ার করে দিন। আর কমেন্টে লিখুন সেই ধনী মহিলাটির নাম কি ছিল।